কাছে এবং দূরে বসে যারাই দেখছেন সকলকে শুভেচ্ছা। আমরা খুবই দুঃখিত এবং আমরা লজ্জাবনত হই যখন দেখি পৃথিবীর এই দরবারে আমাদের পাসপোর্টের ভ্যালু অত্যন্ত নিম্ন পর্যায়ের, এবং যে বা যারাই বিদেশে গিয়েছেন তারা অনুভব করেছেন যে তার সাথেই যদি আর একজন উন্নত বিশ্বের কোনো দেশের পাসপোর্ট হোল্ডার থাকেন এবং আরেকজন তিনি একজন বাংলাদেশি, দুজনের মধ্যে কোনো পৃথিবীর যে কোনো একটা গিভেন ইমিগ্রেশন কাউন্টারে যে একটি ভেদাভেদ হয়, সেটা ঠিক ওই পিন পয়েন্টে ওই সময়টাতে খুবই দুঃখজনক, লজ্জাজনক, বেদনাদায়ক। ওয়েল, এই একটা সিচুয়েশন আছে পৃথিবীর বিভিন্ন দেশে, আমেরিকা বা ইউরোপের দেশগুলিতে ভিসা আপনি নিতে গেলে আপনাকে এত এত ফর্দ কাগজপত্র সব ধরিয়ে দেওয়া হয় যে এগুলি নিয়ে আসেন, এগুলি নিয়ে আসেন। প্রথম পর্ব শেষ হওয়ার পরে আবার হয়তো দ্বিতীয় পর্বে চেয়ে বসেন, এটা এইভাবে নিয়ে আসেন, বানিয়ে নিয়ে আসেন বা এটা দেখান। বাট আপনি জানেন পৃথিবীর অনেক দেশ আছে যাদের পৃথিবীর বিভিন্ন জায়গায় যেতে তেমন কোনো কাগজপত্রের দরকার পড়ে না। সিম্পলি তারা তাদের পাসপোর্ট নিয়ে, তাদের টাকা নিয়ে বা টিকিট যা আছে সেগুলি নিয়ে চলে যায়, অথবা ক্ষেত্র বিশেষে হয়তো তার জরুরি কাগজপত্র, কোনো ইনভাইটেশন লেটার এগুলি নিয়ে যায়, that's it. তো আমাদের ক্ষেত্রে এই যে এত বাধ্যবাধকতা, এই যে বন্ধনে আমাদেরকে বেঁধে রাখা হয়েছে, এটা ছিন্ন করার কি দায়িত্ব আমাদের নেই? এটা কি কেউ করবে না? জন্মের পর থেকে আজকে 50, 53, 54 বছর হতে চলল, আমাদের হচ্ছেটা কি? এই আত্মমূল্যায়ন এখন করতে হবে। এই আত্মমূল্যায়ন অত্যন্ত জরুরি। একটা ব্যাপক জনগোষ্ঠী আছে যারা ইচ্ছে করলেও দেশ থেকে বাইরে যেতে পারে না, এবং এক্ষেত্রে শুধু যে পৃথিবীর অন্যান্য দেশ ভিসা দিচ্ছে না তারা দায়ী তা নয়, আমরা নিজেরা অনেকাংশে দায়ী। আমরাও অনেক ক্ষেত্রে আমাদের যারা বাইরে যেতে চান, মানে সচরাচর গিয়ে একটা কিছু করতে চান, তাদের জন্য কি আমরা বিভিন্ন বাধা নিষেধ আমরা আরোপ করে রাখিনি সরকারি পর্যায় থেকে বিভিন্ন স্তরে? সো এই জিনিসগুলি থেকে আমাদেরকে বেরোতে হবে। এবং যে কথাটি বলতে চাচ্ছি যে আত্ম উন্নয়ন অত্যন্ত জরুরি। প্রত্যেকটা মানুষের আত্ম উন্নয়ন হলে আমাদের দেশটা কিন্তু উন্নত হবে, এবং সেজন্য প্রত্যেকটা মানুষকে চেষ্টা করতে হবে, সচেষ্ট হতে হবে। নিজের উন্নয়ন দরকার। কেমন উন্নয়ন? উন্নয়ন বলতে শুধু ফিনান্সিয়াল বলছি না, বলছি এভরিথিং, এভরিথিং। আপনার আচার ব্যবহার, কথাবার্তা, আপনার অ্যাটিটিউড, এভরিথিং সব বদলে দিতে হবে, সব চেঞ্জ করতে হবে। আমরা এখন এই মুহূর্তে যে জীবনযাপন করছি সেখানে আমরা বইয়ের পাতা উল্টানোর চাইতে আমরা স্ক্রল করি বেশি, আমরা নিজেও করি। সময়ের এটা দাবি, এটা আমরা জানি, কিন্তু at the same time also আমাদেরকে বইয়ে ফিরে যেতে হবে, অত্যন্ত জরুরি। এবং যদি বেরিয়ে না দেখে একজন নাগরিক বাংলাদেশের, সে পৃথিবীটা বুঝতে পারবে না। আপনি জানেন কি পৃথিবীর বিভিন্ন দেশে আপনি শুধু বাংলাদেশি হওয়ার কারণে আপনাকে খুব একটা মূল্যায়ন করে না। আপনার যদি স্পেশাল যোগ্যতা থাকে, আপনি সেখানে নিজের সব মহিমায় গেলেন, সেখানে সেটা হয়তো অন্য ব্যাপার। কিন্তু অ্যাভারেজ একজন বাংলাদেশি হিসেবে আপনি কোথাও গেলে সেই মূল্যায়নটা আপনি পান না। সেই মূল্যায়নটা আমাদের ভূমিতে আমাদেরকে সৃষ্টি করতে হবে, আমাদের ল্যান্ডে আমাদের সৃষ্টি করতে হবে। সেজন্য আমাদের নিজের আত্ম উন্নয়ন অত্যন্ত জরুরি, পার্সোনাল ডেভেলপমেন্ট অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। আমি এর আগের ভিডিওগুলিতে বলেছি, আপনারা জানেন, নিজের হেলথের কেয়ার নেওয়া, নিজের সাইকোলজিক্যাল যে উন্নয়ন সেটার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করার জন্য বই পড়া বা বিভিন্ন ভালো সেমিনার সিম্পোজিয়ামে যাওয়া। আমরা এখন সস্তা বিনোদনের দিকে চলে যাচ্ছি। বিভিন্ন ভিউ পাওয়ার জন্য বিভিন্ন ভিডিও যেগুলি আসছে সেগুলির মান তো নেই, বরঞ্চ অবক্ষয়ের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। I mean, কেউ যেন দেখার নেই, কিন্তু এখন থেকে দেখতে হবে। আমাদের ইয়ং ছেলেমেয়েরা এইসব ভিডিও দেখছে, তারা কি শিখছে? আমরা এখন দেখছি শিক্ষকের গালে লজ্জার ব্যাপার, ছাত্র থাপ্পড় মারছে, লজ্জার ব্যাপার। টিচার তিনি যতই খারাপ হন না কেন, টিচার তিনি আইনগত কোনো খারাপ কাজ করলে আইন তার বিচার করবে। একজন শিক্ষক তাকে একজন ছাত্র থাপ্পড় মারতে পারে না, গায়ে হাত উঠাতে পারে না, ডিম ছুঁড়ে মারতে পারে না। আমাদেরকে এগুলি থেকে ফিরে আসতে হবে, নইলে ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার। আমি তো বলছি, অনেক দিন যাবতই বলছি, অনেক বছর যাবৎ বলছি, কিন্তু আমার মনে হয় আমি এখন কিছু কিছু লোককে সাথে নিয়ে এগোবো, because আমি জানি একসাথে করার মধ্যে একটা অন্য ব্যাপার রয়েছে। If I just say do it, এটা হবে হয়তো another way of getting views or something like that, যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে বলছি, কিন্তু we really want to do something. আমরা নিশ্চয়ই কিছু করতে চাই, কারণ আমাদের মন কাঁদে আমরা যখন দেখি পৃথিবীর বিভিন্ন দেশেই, হংকং হোক বা অন্য অন্য জায়গাতে হোক, আমাদের মানুষের কি নিদারুণ অবস্থা। হংকংয়ের কথা যদি বলি, আমি ব্যক্তিগত কারো কথা বলছি না, ম্যাক্সিমাম বাংলাদেশি যারা এমনি এসেছেন কোনো বৈধ ভিসা ছাড়া, তাদের যে অবস্থা, হয়তো তারা কিছু অর্থ উপার্জন করছেন এবং যেটা বাংলাদেশের স্কেলে হাই, বাট হংকংয়ের তুলনায় কিছু না, নাথিং। এবং তারা যে জীবনযাপনটা করছেন, it's miserable, it's miserable. পরিচয় দেওয়ার মতো কোনো কাজ তারা করছেন না। তো আলটিমেটলি তারা আমার দেশের মানুষ, তারা আমার ভাই, তারা আমার আত্মীয় স্বজন, আমারই একজন। দিনের শেষে আমরা সবাই যদি ভালো না থাকতে পারি, একজন আধজন ভালো থেকে লাভ নেই। সো আরেকটি জিনিস বলবো, শুধু চাকরি করতে যাব তা নয়, বিজনেসের মাইন্ডে যাব অথবা ঘুরতে যাব, ঘুরে দেখব। একবার ঘুরে আসলে 1000টা বই পড়ার সমান জ্ঞান কিন্তু হয়ে যায়। কারণ কি, পড়তে পড়তে শেখার ব্যাপার রয়েছে, ওগুলি আপনি মানে সরাসরি সরজমিনে অথবা যদি হাতে কলমে আপনি শিখতে পারছেন। ভ্রমণের দিকে ধ্যান দিন, গেট সামথিং, একটা স্পঞ্জের মতো হন, সব কিছু সোক করে নিন ভিতরে। And that is the power, that is the power. People can do a lot of thing. মানুষ অনেক কিছু করতে পারে এবং অনেক সহজ জায়গা আছে। যেমন ধরুন আমি একটি কথা বলি, আমরা যখন নটরডেমে পড়তাম তখন টিচার আমাদেরকে ইংলিশের শব্দগুলি বেশি মনে রাখার জন্য বলতেন যে দেখো, একটা ওয়ার্ড থেকে যদি 10টা ওয়ার্ড বানাতে পারো তাহলে মনে থাকবে খুব ভালোভাবে, এবং একটা মিনিং ধরে যদি 10টা ওয়ার্ড শেখো তাহলে মনে থাকবে ভালোভাবে। যেমন তিনি বলেছিলেন COLD cold, এখন এই কোল্ডের আগে ওল্ড, সরি OLD old, এর আগে তুমি সি লাগাও এটা কোল্ড হবে, বি লাগাও বোল্ড হবে, হ্যাঁ, এর আগে এল লাগাও লর্ড হবে। তাই সো এভাবে এক একটি অক্ষর যোগ করলে তুমি অনেকগুলি শব্দ পাচ্ছ, নতুন পাচ্ছ, শিখতে কিন্তু তোমার সহজ হবে, right? Old, cold, gold, sold, told, so easy. আরেকটি কথা বলেছিলেন শিক্ষক যে একটি মানে এটা কোনো ওয়ে না, এটা কোনো পন্থা না, এটা কোনো উপায় না। এই শব্দটা পন্থা, ওয়ে, এটাকে আমরা মেথড বলতে পারি, ম্যানার বলতে পারি, ওয়ে বলতে পারি, সিস্টেম বলতে পারি, ইন this policy বলতে পারি। একই ধাঁচের, কিন্তু মিনিং হয়তো হালকা এদিক ওদিক। সো প্রত্যেকটা জিনিস শেখার কিন্তু একটি তরিকা থাকে এবং একজন ভালো শিক্ষক কিন্তু সেই পয়েন্টটা আমাদেরকে ধরিয়ে দেন, ছাত্রদের মাথার সেই নটটা খুলে দেন। তো আমি কোনো শিক্ষক তো অফকোর্স নই, কিন্তু আমি এটা চাচ্ছি যে জীবন থেকে যা শিখেছি তার কিছু অংশ আপনাদের কাছে শেয়ার করতে, আপনাদেরকে বলতে। সত্যি কথা, বাংলাদেশের বাইরের জমিনে আমাদের নিচে মাটি নেই, জমিন নেই, ইজ্জত নেই, সত্য কথা। সবার যে নেই তা বলছি না, অনেকের আছে, থাকবে, অনেক বড় পজিশনে অনেক আছেন, সেটা ঠিক আছে, কিন্তু অ্যাভারেজ 17-18 কোটি মানুষ আমরা, আমাদের যে সামষ্টিক যে একটি অবস্থা সেটা কিন্তু আসলে ভালো না, এবং এটাকে আমরা মানব না, এটাকে আমরা বদলে দেব, বদলে দিতেই হবে। আমরা এই জন্য আন্দোলনে যাব না, আন্দোলনটা নিজের মধ্যে করব, নিজেকে বদলে দেব। দেখুন, আজকে থেকে 6 মাস আগে যদি আপনি আমাকে দেখতেন তাহলে আপনি দেখতেন বেশ এই সাইজের চাইতে 3 জন মোটা, অ্যাবাউট 82 কিলোস ছিল, এখন is barely 58 to 60। How? আমার আশপাশের লোক আমাকে দেখে চমকে যাচ্ছে। ইয়েস, আমি একটা স্যুট বানিয়েছিলাম, সেটা 8 মাস পরে গরমিতে বানিয়েছিলাম, গত বছর এপ্রিলে পরবো বলে।
সো মানে হংকংয়ে তো 12 মাসই স্যুট পরে মানুষ, আপনারা জানেন। কিন্তু এরপরে সেপ্টেম্বরের 2 তারিখ একদিন কিছু পান করছিলাম, কিছু খাচ্ছিলাম বন্ধুদের সাথে, খুব বেশি হয়ে যাচ্ছিল। And that day, that was my day, and I took a decision that I will not remain like this. সেদিন থেকে আমি আমার চেঞ্জেস করেছি ফুড হ্যাবিটে, টাইমিংয়ে, এভরিথিং। অ্যান্ড then 8 মাস পরে যখন সেই স্যুটটা নিয়ে গেলাম, তারা আমাকে আরও এক্সট্রা $500 চার্জ করেছে সেটাকে ছোট করার। আগে কথা ছিল যে এদিক ওদিক হলে তারা ঠিক করে দেবে, তা আমারও যাওয়া হয়নি, তো আরও $500 দিতে হয়েছে, কারণ তারা বলছে এখন আমরা 1/3 করছি, সাইজ এতটা ঘটে গেছে। কিভাবে আমি পসিবল করেছি? Because একটা শক্ত নিয়মের মধ্যে নিজেকে বেঁধে ফেলেছি। অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। If you do not bind yourself in a system, in a discipline, you just cannot make it. That kind of iron should be in you. That kind of iron should be in you that you have to show that মুঝে দিখানা है करके, আমাকে করে দেখাতে হবে। Okay, never mind my Hindi, because আমি ছোটোবেলা থেকে, প্রায় ছোটোবেলা থেকে, টিনেজ থেকেই দেশের বাইরে থাকি। সো আমার সাথে কথাবার্তা হিন্দি, চাইনিজ, ইংলিশ এগুলো হয়ে যায়। এনিওয়ে, এ কথা আগেও আমি বলেছি, কিন্তু যে ব্যাপারটা বলছি, you have to change, my dear brother and sisters, you have to change. যদি একটু মাথা নত করে চিন্তা করে দেখেন যে আসলে অবস্থাটা কি, ভিসা চাইলে ভিসা পাই না, কোথাও যেতে পারি না, কি অবস্থা, কাজ নেই, কাম নেই, সারা পৃথিবীতে মানুষ করছে আর আমরা এত ট্যালেন্ট এখানে গব্যশ্রাদ্ধ যাচ্ছে কেন, কিভাবে? নো, আমরা যদি ঘুরে না দাঁড়াই, আমরা যদি না জাগি, মা কেমনে সকাল হবে? আমাদেরকে ঘুরে দাঁড়াতেই হবে। এই কথাটা আমি বারবার বলছি। If I can do on my own body, experiment করতে পারি and just make myself 1/3, that I can do anything, almost anything and everything. মৃত্যু ছাড়া মানুষের পরাজয় নেই, মানুষ করতে পারে। সো আমি যেটা ভেবেছি যে ছোট পর্যায়ে হোক না কেন, আমি কিছু মানুষজনকে সাথে নিয়ে, অলরেডি অনেকে আমার সাথে আছেন, right? We are talking and sharing and going together, right? আমি যদি বলি যে do it, do it, do it, that not be fair maybe, right? But if I say let's go do it together, then আমিও ভাগিদার, আমিও অংশীদার, আমিও একসাথে ছায়া হয়ে পথ চলছি, রাইট? এবং মাঝে মধ্যে নিজের ছায়া দেখতে হবে, একা থাকতে হবে, বোঝার চেষ্টা করতে হবে, হৃদয়ঙ্গম করতে হবে কে আমি। অনেক গান আছে, আমি বা কে আমার মনটা বেঁকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। মনকে চেনার চেষ্টা করতে হবে, মেডিটেশন করতে হবে। নামাজ, পূজা, অর্চনা যাই করুন, তার মধ্যে একটা মেডিটেশনের ব্যাপার আছে। যখন আপনি নামাজ পড়েন তখন আপনি একদম একান্তকরণে আল্লাহর দিকে মনোনিবেশ করেন, নয় কি? যদি না করেন তাহলে আমরা বলি কি শয়তানের অসহসায় পড়ে গেছি। তো সেই মেডিটেট করার অবস্থা যেটা, you and your God, ওকে, সেটা একটা অবস্থা। আর আমরা বলছি এখানে you and your future, your life, what to do in your life, how to make best use of your life, that is something you have to meditate in every morning maybe or any time. It's up to you, it's your life. Nobody can tell you or dictate that what you will do and when and how. It's all yours matter, yours business. This is totally your business, right? So ভাই বোনেরা, যেটা আমি বলতে চাই, খুব শক্তভাবে আমরা দেখি অনেক মোটিভেশন দেখি, মোটিভেশন কাজ দেবে না, কাজ দেবে একটি জিনিস, সেটা হচ্ছে ডিসিপ্লিন, এবং আমাকে করে দেখাতেই হবে, সেই জিনিসটা আমাদের করতে হবে। কারণ আমরা পৃথিবীর সব জায়গাতে দেখি যে আমাদের কি অবস্থা, এটাকে ভাঙতে হবে। এই একটা জিনিসের উপরে আমি আজকে ফোকাস করলাম, কারণ এটা কিন্তু প্রকৃতপক্ষে আমাকে আমার আয়না দেখাচ্ছে আমি কে। আমি বাইরে একটা দেশে গিয়ে দাঁড়ালে আমাকে, আমার ছবিটা, আমি যতই সুন্দর হই না কেন, যতই মেকআপ করি না কেন, বা যতই সুন্দর বলি না কেন, বা যত কিছু করি না কেন, আমার একটা ছবি কিন্তু তারা অলরেডি বানিয়ে রেখেছে। কি সেই ছবি? সেটা অপমানের তো নয় নাকি? হতে পারে নাকি? কারণ অনেক সময় দেখি, আমি দেখেছি পৃথিবীর বিভিন্ন এয়ারপোর্টে আমাদের দেশের লোকদের সাথে কি হয়। আমি একবার সিঙ্গাপুরে যখন যাচ্ছিলাম, তখন আমাকেও বলছিল যে একদম প্রথম দিকে, অনেক আগে, প্রথমবার আমি যখন যাই, you wait here. তো আমি বলেছিলাম আমি কেন ওয়েট করব, আমি বলেছিলাম। তো 1-2 মিনিট পরে বললো যে ওকে ওকে তুমি ওই কাউন্টারে যাও। গেলাম, যাওয়ার পরে সেখানে আমাকে কিছু জিজ্ঞেস করছে না, পাশে আরেকজন বাংলাদেশি দাঁড়ানোর আছেন। তো বলছে তুমি ইংলিশ তো ভালো জানো, তুমি তাকে একটু জিজ্ঞেস করো, সে বলতে পারছেন যে কেন এসেছে। তো আমি তাকে বললাম, তো সে বলল যে ভাই আসছি, যদি ঢুকতে পারি কাম কাজ করবো। তো এই হচ্ছে মেন্টালিটি। সে এসেই যে বা যে মেন্টালিটি এসেছে সেটা কিন্তু দেশের পক্ষে বা তার পক্ষে ক্ষতিকর। বলতে পারি আমরা যে বেটা অসহায় বেচারা কি করবে গেছে। No no no, you can be more than that. আপনি তার চেয়ে বেশি হতে পারেন না। যে সিচুয়েশন আজকে আমরা আছি দাঁড়িয়ে, এটা কিন্তু আমাদের কৃতকর্ম আমাদের এখানে নিয়ে এসেছে, তাই নাকি? অধিষ্ঠের সুধালেম চিরদিন মিছে কে অমোককে অমোঘ নিঠুর বলি কে মোরে ঠেলিছে, বলিল সে দেখো তুমি দেখিলাম আমি, সম্মুখে ঠেলিছে মোরে পশ্চাতের আমি, নাকি? সো এনিওয়ে, আমাদের এগুলিকে রিসাফল করতে হবে। আমি সেদিন কি করেছি, আমি সেদিন সে যখন আমাকে সিক্রেটটা বলে দিয়েছে, আমি তার ক্ষতি করিনি বা উপকারও হয়তো আমি করতে পারিনি, আমি জানি না তার ভাগ্যে কী হয়েছে। আমি বলেছি দেখো সে বাংলাদেশের যে স্থানে থাকে সে স্থানের ডায়ালেক্টটা আমি বুঝি না, অবভিয়াসলি সে সিলেটের সামথিং ছিল, সেখানকার ভাষা অতটা আমি বুঝি না, বা চিটাগাং হলে আমি বুঝবো না, রাইট? কিছু বুঝবো হয়তো। আমি বলেছি সরি আমি বুঝছি না, আমাকে যেতে দাও। তো আমি চলে এসেছি। হয়তো অনেকে বলতে পারেন যে আমি যদি তার জন্য একটু মিথ্যে কথা বলতাম, কিন্তু কেন বলবো, কেন বলবো? মিথ্যে বলে তো পাপ নয় কি? এক। দ্বিতীয়ত আমি তাকে চিনি না। তৃতীয়ত তার জীবন তাকে হ্যান্ডেল করতে দেওয়া বেটার নয় কি? সো আমাদের প্রত্যেককে আমাদের নিজেদের জীবন হ্যান্ডেল করতে শিখতে হবে, এটা অত্যন্ত জরুরি। আমার স্বাধীন দেশের মাটিতে বসে আমরা অনেক কিছু বলতে পারি, এইটা চাই ওইটা চাই, আমার ভাই তোমার ভাই, কিন্তু একটা সময় ভাই কেউ কারো নয়, কেউ কোথাও নাই। সো নিজের মধ্যে দেখুন, সেলফ সেন্টার্ড হয়ে, আত্মকেন্দ্রিক হয়ে, স্বার্থপর হওয়ার কথা বলছি না, কিন্তু নিজেকে গড়ার জন্য আত্মকেন্দ্রিক হতেই হবে, দ্বিতীয় কোনো উপায় নেই। এনিওয়ে, আমি বললে তো আরও অনেক সময় হয়তো চলে যাবে, কিন্তু মোদ্দা কথা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কোনো উপায় নেই ভাইয়েরা আমার, বোনেরা আমার, অর্থনৈতিকভাবে আর্থসামাজিকভাবে উন্নয়ন করতেই হবে, উন্নত হতেই হবে প্রত্যেকটা ইয়াং ছেলে এবং মেয়ের। কিন্তু এই স্বপ্ন যে আমাকে অনেক উপরে যেতে হবে, কুছ ভি করেগা, যে কিছু করে আমাকে সফলতা চাই, আমাকে টাকা চাই, আমার মানে একটা প্রতিপত্তি, নাম এবং গুডউইল এগুলি চাই, চাই না, জীবনের জন্য এগুলি দরকার আছে। ভালো থাকা, ভালো খাওয়া পড়া কে না চায়, আমরা সকলেই চাই, কিন্তু সে চাওয়ার ব্যাপারটা কিন্তু চাওয়ার মতো চাইতে হবে, চাওয়ার মতো চাইতে হবে, এবং সেই চাওয়ার ব্যাপারটা কিন্তু নিজেকেই করতে হবে। যাক, আমার মনে হয় এনাফ is enough, আর বলছি না, পরবর্তী একটি ভিডিওতে কথা হবে। But if you are ready, if you want to join with me, you can join, you can contact, we can discuss many things. আমরা অনেক কিছু আলোচনা করতে পারি, অনেক কিছু আছে আমি হয়তো ফিলিংটা বুঝতে পারছি, কিন্তু অনেক কিছু আমি জানি না। আপনার একটা কথাতে হয়তো আমি কিছু শিখতে পারি, আপনি হয়তো আমার কথায় কিছু শিখতে পারেন নাকি? সো পারস্পরিকভাবে আমরা এভাবে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ, আরেকটি ভিডিওতে কথা হচ্ছে। ধন্যবাদ, thank you.